মারমা ভিক্ষু সংঘদেরকে বলতে এসেছি, চাকমাদের পার্বত্য ভিক্ষু সংঘ গতকালকে খুব সুন্দর বিবৃতি দিয়েছেন। এই যে খাগড়াছড়ি এবং আমাদের গুইমারার যে সহিংসতা ঘটনা, এই সহিংসতা ঘটনার প্রেক্ষিতে চাকমা ভিক্ষু সংঘ খুব দায়িত্বশীল আচরণ করেছেন এনারা। এটা ছিল এনাদের দায়িত্ব। সবসময় আমি দেখে এসেছি এই দায়িত্বশীল আচরণটা আমরা একমাত্র পার্বত্য ভিক্ষু সংঘ থেকেই পেয়ে থাকি। আমাদের খাগড়াছড়ি অঞ্চলে মারমাদের মধ্যে এত এত ভিক্ষু সংঘ আছে, এত এত নিকায় আছে, গুনতে গেলে সময় লাগবে অনেক। এমনকি আমি তো অনেক নিকায়ের নামও জানি না। তো আমাদের খাগড়াছড়ি অঞ্চলের মারমাদের এত ভিক্ষু সংঘের নিকায় আমার মনে হয় সম্পূর্ণ 8-10টার মতন হবে। বিভিন্ন নিকায়ে বিভক্ত, বিভিন্ন সংঘে বিভক্ত। এই যে এই নিকায়ের অন্তর্ভুক্ত সংঘরা, আপনাদের কি শুধুমাত্র ফাং খেয়ে খেয়ে থাকার দায়িত্বটাই আছে? আপনারা কি সবসময় সাধারণ দায়ক দায়িকাদেরকে চুষে চুষে খাবেন? ওনাদের দুঃখের সময় ওনাদের পাশে দাঁড়ানোর কি আপনাদের দায়িত্ব না? আপনাদের কর্তব্য না? আপনারা তো নিজেদেরকে আরো একটু এগিয়ে দায়িত্বশীল পরিচয় দেওয়া উচিত। অন্তত পক্ষে সাধারণ দায়ক দায়িকাদেরকে সহানুভূতি দেওয়া উচিত। অন্তত পক্ষে আপনারা প্রেস মিডিয়ায় একটা বিবৃতি দেওয়া উচিত, যেটা পার্বত্য ভিক্ষু সংঘ করেছে। আপনারা তো শুধুমাত্র বসে আছেন ছয় খেয়ে খেয়ে, কখন কোন দায়ক ফাং করবে, কখন কোন দায়ক সংঘদান অনুষ্ঠান করবে, কখন কোন দায়ক মারা যাবে, আমি ছয় খেতে যাব, আমাকে ফাং করবে, আমি 500 টাকা, 1000 টাকা দক্ষিণা পাবো, কখন কোন দায়ক আমার কিয়াঙ্গে এসে বড় সংঘদান অনুষ্ঠান করবে, কখন আমি দামি ফোন কিনতে পারবো, কখন আমি গাড়ি কিনতে পারবো, কখন আমি আমার বউ বাচ্চাদেরকে অনেক ভান্তের কিন্তু বউ বাচ্চা আছে, ঘর বাড়িও তুলে দেয়, ছেলে মেয়েও আছে, তাদেরকেও ঘর বাড়ি তুলে দেয়, ভাই বোন যারা আছে তাদেরকে ঘর বাড়ি তুলে দেয়। আমি নিজ চোখে দেখেছি, এরকম অনেক ভান্তে আছে। ওই যে টাকা বেশি হয়ে গেলে, ফাঙের টাকা বেশি হয়ে গেলে ব্যাংক ব্যালেন্স করবে, দামি ফোন কিনবে, ভাই বোনদেরকে বাড়ি ঘর তুলে দেবে, এরকম অনেক ভান্তে আমি দেখেছি। এটা কি সাধারণ দায়ক দায়িকাদেরকে চুষে চুষে খাওয়া না? মারমা ভিক্ষু সংঘদের লজ্জা করা উচিত। হ্যাঁ, আমি জানি, আমার এই কথা বলার পর অনেক মারমা ভিক্ষু সংঘ, অনেক মারমা ভিক্ষু আমার বিরুদ্ধে আবারও ষড়যন্ত্র করবে। এই তো আমি তো অনেকবার ষড়যন্ত্র শিকার হয়েছি। এই খাগড়াছড়ি অঞ্চলে মারমা ভান্তেদের অনেক ষড়যন্ত্র শিকার হয়েছি। হয়তোবা আবারও অনেক ষড়যন্ত্র করবে, আবারও আমাকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করবে, করুক, প্রয়োজনে আমাকে মেরে ফেলুক, I don't care. আমি সত্য কথাই বলবো। করুক আমাকে তাড়িয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র। হয়তো অনেকেই গোপনে গোপনে মিটিংও করবে আমার চিবরটা কেড়ে নেওয়ার জন্য। কেড়ে নিক, I don't care. যতদিন বেঁচে থাকবো ততদিন আমি সাধারণ দায়ক দায়িকাদের পক্ষেই কথা বলবো। আমি সাধারণ দায়ক দায়িকারা যদি না থাকে, আপনাদেরকে ছোঁয় কে দেবে? ওরা যদি সুখে শান্তিতে থাকতে না পারে, ওদের বাড়িঘর যদি না থাকে, ওরা ছোঁয় কোথায় রান্না করবে? আপনাদেরকে ছোঁয় কিভাবে দেবে এরা? কি খাবেন আপনারা তখন? আপনারা তাদের পাশে দাঁড়াতে পারেন না, ঠিক আছে, অন্তত পক্ষে আপনাদের যেই যার নিকায়ের নামে, যেই যার ভিক্ষু সংঘের নামে আপনারা একটা বিবৃতিও তো দিতে পারতেন, যেটা পার্বত্য ভিক্ষু সংঘ করেছে। আপনারা যে আপনাদের সাংঘিক যে কার্যক্রমগুলো করেন আপনারা, এগুলো তো তুলে ধরেন ফেসবুকে। আপনারা কিয়াং তুলতেছেন, কিয়াংয়ের জন্য টাকা চাইতেছেন, বুদ্ধ মূর্তি তোলার জন্য টাকা চাইতেছেন, এগুলো তো ফেসবুকে তুলে ধরতে পারেন আপনারা। আমার বিহারে অমুক এসেছে, অমুক সঙ্ঘদান করেছে, এই সেই, এগুলো তো তুলে ধরতে পারেন। তাহলে অন্তত পক্ষে আপনারা কেন আপনারা একটা বিবৃতিও দিতে পারেন না? একজন ভিক্ষু হিসেবেও তো আপনার অনেক দায়িত্ব আছে। যাক, আর বেশি কিছু বলবো না, অনেক লম্বা হয়ে গেছে।